আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। ও দুনিয়ার মানবমণ্ডলী, শুনে নাও, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ঘর, এই দুনিয়ার প্রথম ঘর হিসেবে যেটা নির্মাণ করেছেন সেটা হলো বাক্কায়, অর্থাৎ মক্কায় অবস্থিত। সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীর সর্বপ্রথম ঘর কোথায় অবস্থিত? মক্কায়। সেখানে কি আছে? সেখানে মানুষের জন্য অনেক বরকত আছে এবং বিশ্ববাসীর মধ্য থেকে যারাই সেখানে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই আয়াত কখন নাজিল হয়েছে? ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বিখ্যাত তাবেঈ হযরত মুজাহিদ রাহিমাহুল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, একদিন ইহুদিদের একটা দল এবং মুসলমানদের একটা দল পরস্পর তর্কে লিপ্ত হয়ে গেল। ইহুদিরা গর্ব করে বলতেছেন, ইহুদিরা অহংকার করে বলতেছেন, এই পৃথিবীর সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ ঘর হলো বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা। এবং মুসলমানরা বলল, না, মসজিদে আকসা নয়, সর্বপ্রথম এবং সম্মানিত ঘর হলো বাইতুল্লাহ মসজিদে হারাম। এইভাবে করে যখন তারা তর্ক বিতর্ক লেগে গেল, ইহুদিরা বলল, না, তোমাদের কথা ঠিক নয়, কেননা মসজিদে আকসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে পবিত্র ভূমি ঘোষণা দিয়েছেন এবং আল্লাহ তাআলা অনেক নবী রাসূলকে মসজিদে আকসা এলাকায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। মসজিদে আকসা এলাকায় অনেক নবী রাসূল এসেছে এবং অনেক নবী রাসূল সেখানে হিজরত করেছে। সুতরাং এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম ঘর হলো মসজিদে আকসা। মুসলমানরা বলল, না, মসজিদে আকসা নয়, এই পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো বাইতুল্লাহ মসজিদে হারাম। দুই গ্রুপ যখন ঝগড়া লেগে গেল, এবার এই বিষয়টা তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন। হে রাসূল, আমরা তো একটা বিষয় নিয়ে ঝামেলায় পড়ে গিয়েছি। এই পৃথিবীর সর্বপ্রথম ঘর কোনটা, মসজিদে আকসা নাকি বাইতুল্লাহ, আমরা তো বলতে পারছি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে জবাব দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে সূরাত আলে ইমরানের 96 নাম্বার আয়াত পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
রাসূল নিজের থেকে জবাব দেন নাই, আয়াত পাঠাইছে কে? আল্লাহ। যে হে রাসূল, আপনাকে লোকেরা জিজ্ঞাসা করবে এই পৃথিবীর প্রথম ঘর কোনটা, আপনি তো জানেন না, আপনি তো তখন ছিলেন না, আমি আপনাকে জানাই নাই। সুতরাং এই যে মুসলমান এবং ইহুদিরা ঝগড়া লাগলো, এই ঝগড়ার সমাধান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে করে দিচ্ছি। সুবহানাল্লাহ। যখন পরস্পর ইহুদি এবং মুসলমানরা বিতর্কে লিপ্ত হয়ে গেল, এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে দিয়ে আয়াত পাঠিয়ে দিলেন। জিবরাইল এসে রাসূলকে আয়াতটা শুনিয়ে দিলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ও দুনিয়ার মানব মণ্ডলী শুনে নাও, নিশ্চয়ই এই পৃথিবীর প্রথম ঘর, এই পৃথিবীর প্রথম ঘর যেটা মক্কায় অবস্থিত, এবং সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য প্রথম ঘর হিসেবে নির্মাণ করেছিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীর প্রথম ঘর কোথায়? মক্কায়। সেখানে মানুষের জন্য বরকত আছে, সেখানে মানুষের জন্য হেদায়েত আছে। ঘোষণা দিছে কে? আল্লাহ। এবার আপনি যদি জিজ্ঞাসা করেন যে এই পৃথিবীতে প্রথম ঘর কোনটা, থাকার জন্য কোনো ঘর তার আগে ছিল কিনা, বিখ্যাত তাবেঈ হযরত কাতাদা এবং মুজাহিদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু এর মতে কাবা শরীফের পূর্বে, মসজিদে হারামের আগে এই দুনিয়াতে ইবাদতের জন্য কোনো মসজিদ অথবা ঘর এবং থাকার জন্য কোনো ঘর এই দুনিয়াতে ছিল না। সুবহানাল্লাহ। কাবার পূর্বে কিছুই ছিল না। বাইহাকি শরীফের একটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে দুনিয়ায় নামিয়ে দিয়েছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ও আদম, তুমি আমার ঘর কাবা নির্মাণ করো, কেননা এটা হলো প্রথম ঘর এবং তুমি হলে এই দুনিয়ার প্রথম মানুষ। সুবহানাল্লাহ। প্রথম মানুষ কি? হযরত আদম আলাইহিস সালাম। এবং প্রথম ঘর হলো বাইতুল্লাহ, মসজিদে হারাম। ঘোষণা দিছে কে? আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি মত পাওয়া যায় না, তার পূর্বে থাকার জন্য ঘর থাকতে পারে, কিন্তু ইবাদতের জন্য মসজিদ হিসাবে বাইতুল্লাহর পূর্বে দুনিয়াতে আর কোনো ঘর ছিল না। সুবহানাল্লাহ বলেন না। থাকার জন্য ঘর থাকতে পারে, কিন্তু ইবাদতের জন্য মসজিদ হিসাবে বাইতুল্লাহর আগে কোনো ঘর মসজিদ ছিল না।
বুখারী মুসলিমের একটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, এই পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ কোনটি? সর্বপ্রথম ইবাদতের জন্য মসজিদ কোনটি? আল্লাহর নবী জবাব দিলেন, এই পৃথিবীতে সর্বপ্রথম ইবাদতের জন্য যেই মসজিদটি নির্মাণ করা হয়েছে, সেই মসজিদটির নাম হলো মসজিদে হারাম, অর্থাৎ বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো মসজিদে আকসা। তার মানে হলো ইহুদিরা যে দাবি করলো মসজিদে আকসা প্রথম ঘর, তাদের এই দাবিটি সঠিক নয়। তাহলে প্রথম ঘর কোনটা? মক্কা, বাইতুল্লাহ, মসজিদে হারাম।